দাদা আপনারা এখানকার তো? তা এখানে পাওয়ার উইডারের শোরুমটা কোথায় আছে?
পাওয়ার উইডার মানে?
পাওয়ার উইডার মানে ওই জমি চাষ করা যে ছোট ছোট ট্র্যাক্টর গুলো, ওই গোবিন্দ ভাইয়ের পাওয়ার সোজা কিষান মিত্রের।
ও ও যেটা একটার সাথে একটা ইঞ্জিন ফ্রি দিচ্ছে ওইগুলো তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা মেশিন কিনলে শুনেছি একটা মেশিন নাকি ফ্রিতে পাওয়া যায়, আমরা সেই শোরুমটাই খুঁজছি।
দাদা, ওগুলা তো আমরাই খুঁজে বলছি, তো কোনখানে পাবো?
তা চলুন তো এবার তিনজনে মিলে খুঁজি। আমি আধা ঘন্টা ধরে এই বাঁকুড়ার পোহা বাগান মোড় থেকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু শোরুমটা আমি পাচ্ছি না। এই আপনি কি চাষবাস এমনি করেন কিছু?
হ্যাঁ, চাষবাস করা হয়।
আচ্ছা, মেশিন খুঁজে পাচ্ছি না, কোথায় পাই বলুন তো? দাদা আপনি কি এখানকার লোক?
হ্যাঁ দাদা বলুন।
আচ্ছা, এই যে কিষান মিত্র এন্টারপ্রাইজ গোবিন্দ ভাই, এ নাকি একটার সাথে একটা মেশিন ফ্রি দিচ্ছে, শোরুমটা কোথায় বলতে পারবেন?
এটা পুয়াবাগানের মোড়, এটা সিধা বাস স্ট্যান্ড রাস্তা, শ মিটার ডাইনে দিকে দেখবে কিষান মিত্র এন্টারপ্রাইজ লেখা থাকবে, ওখানে পাই যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চলুন তাহলে।
হ্যাঁ যাও, শ মিটার হবে যাও।
এই তো পেয়ে গেছি দাদা, সামনেই রয়েছে তাহলে। এই তো মনে হয় পেয়ে গেছি, এই যে কিষান মিত্র এন্টারপ্রাইজ, পুহা বাগান, বাঁকুড়া। এই তো দাদা ট্র্যাক্টর গুলো একেবারে সামনে তো সাজানোই আছে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ট্র্যাক্টর রয়েছে। এবার গোবিন্দ ভাই কোথায় আছে দেখি। এই তো গোবিন্দ ভাইকে পেয়ে গেছি। গোবিন্দ ভাই, আরে আমরা এক ঘন্টা ধরে আমরা এই তিনটে লোক, কেমন আছেন বলুন?
আরে রাজীব ভাই একদম ভালো।
এই এক ঘন্টা ধরে তিনটে লোক খুঁজে বেড়াচ্ছি যে এই পুহা বাগান মোড়ে আপনার শোরুমটা কোথায় রয়েছে, আপনি নাকি একটার সাথে একটা ফ্রি দিচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তো আমি বলবো যে আমাদের এটা বাঁকুড়ার শোরুম, ঠিক আছে?
হ্যাঁ
আপনি রাঁচিতে, জামশেদপুর, পুরুলিয়া অনেক জায়গায় গেছেন, কিন্তু বাঁকুড়া ব্রাঞ্চ আসেন না, অনেক দিন হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই গিয়েছি। হ্যাঁ,
তো আমি ভাবছি যে বাঁকুড়া ব্রাঞ্চে একটা বড় অফার চালাবো, একটা যদি মেশিন নেই তাহলে আরেকটা মেশিন ফ্রি।
আরে সেই শুনে ওই দাদারাও এসছে, আমরা খুঁজতে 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 জিজ্ঞেস করতে করতে আসলাম।
হ্যাঁ, একটা মেশিন নিলেই দাদা আর একটা মেশিন ফ্রি।
এইরকম অফার হয়, একটা মেশিন কিনলে আরেকটা মেশিন ফ্রি?
আর আরে গোবিন্দ ভাই আছে না, গোবিন্দ ভাই অফার দিচ্ছে
হ্যাঁ আচ্ছা, তো চলুন একটু মেশিনগুলো দেখবো, কোন মেশিনটা আমার দর্শক বন্ধুদের জন্য ভালো হয়।
অবশ্যই। তো আমি দর্শক বন্ধুকে আপনার জানাবো, ঠিক আছে, যে আপনার আমাদের একটা দুটো তিনটা চারটা পাঁচটা মডেল আছে।
আচ্ছা, এই পাঁচটা মডেল রয়েছে।
পাঁচটা মডেলে দেখুন আমাদের বাঁকুড়ার যে জায়গাটা আছে, ঠিক আছে, বাঁকুড়ার জায়গাটাই হচ্ছে কি যে আলুর চাষটা অনেক বেশি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আলুর চাষের সাথে সাথে হাল বাইতেও হবে, আলু লাগাতে হবে, আলু তাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমার কাছে দাদা সব রকমই জোগাড় আছে, ঠিক আছে।
আচ্ছা,
এইখানে আগে দিকের ফালগা দেখো, একটা আলু তাড়া আছে, একটা আলু মাটি দিয়া আছে, আর একটা অ্যাডজাস্ট করে আলু মাটি দিয়া, মানে হ্যাঁ ফালি করা, সব রকমই আছে।
হ্যাঁ ওইগুলো মনে হয় ফালি করা না? আচ্ছা, আর এই সামনে দেখতে পাচ্ছি কিছু মেশিন সাজিয়ে রেখেছেন,
হ্যাঁ এগুলা সব বিক্রি হয় আমার কাছে, সব রকমই মেশিন আছে।
আর সব রকমের মেশিন সাজানো আছে বন্ধুরা। তাহলে এবার আমরা একটু মেশিনগুলো ভালো করে দেখে নিই, কোন মেশিনের সাথে কোনটা ফ্রি রয়েছে।
আর যেমন আমি বললাম যে একটা মেশিন নিলে আর একটা মেশিন ফ্রি, তো তার জন্য আপনারাকে ভিডিওটা পুরো পর্যন্ত দেখতে হবে।
হ্যাঁ, ভিডিওটা তাহলে পুরো দেখুন বন্ধুরা, অনেক কষ্ট করে এসেছি।
এই যে আমাদের মেশিনটা দেখছেন, এটা আমাদের দশ ঘোড়ার ডিজেল চালিত, ঠিক আছে, ডিজেল চালিত। এটাই আমরা ব্লেড দিচ্ছি চাল্লিশ ব্লেড, ঠিক আছে, মানে পুরো পাঁচ ফুটে এটা নিয়ে করে যাবে।
আচ্ছা,
টায়ার হেভি দিয়ে দিচ্ছি, উনিশ বাই একুশের টায়ার, হেভি টায়ার, ঠিক আছে।
মানে বড় বড় টায়ার দিয়ে দিয়েছেন।
বড় বড় টায়ার, যেসে আলু ঘুরায়ও মাটি দিতে পারবে, স্লিপ না করে, ঠিক আছে, সেরকম ভাবে টায়ার।
হ্যাঁ,
আর টিউবলেস টায়ার দিচ্ছি আমি,
আবার যদি এর পেছনে টলি লাগানো হয় তাহলে এত সুন্দর টায়ারের মাধ্যমে ওই আলু তুলে বস্তা ভর্তি করেও নিয়ে আসতে পারবে, যাতে মেশিনটা এত শক্তিশালী তৈরি করা আপনার।
ট্রলিও চলবে আরামসে দাদা, আরামসে, ঠিক আছে, শক্তিশালী। আর এই যে মেশিনটা আছে এটা কামা ইঞ্জিন বটে দাদা, কামা ইঞ্জিন রয়েছে।
হ্যাঁ, কামা ইঞ্জিন রয়েছে। আচ্ছা, এর হেডলাইট গুলো কোথায় গিয়েছে কামা ইঞ্জিনের?
হেডলাইট গুলো এখনো পুরো অ্যাসেম্বল হয় নাই, হেডলাইট অ্যাসেম্বল হয়ে যাবে, অ্যাসেম্বল হচ্ছে দশ এইচপি।
আচ্ছা, এখানে মেশিনগুলো অ্যাসেম্বল হচ্ছে। আচ্ছা, এটা হলো কামার দশ এইচপি।
এখন অনেকেই চাষি ভাই বলবে যে গোবিন্দ ভাই হয়তো আমরাকে রেটটা বাড়াই বলবে তবে না ফ্রি করবে। তো দাদা আপনারা দু বছর আগের ভিডিও দেখুন, এক বছর আগের ভিডিও দেখুন, কামা আমাদের দশ ঘোড়ার ইঞ্জিন, ঠিক আছে, মাত্র পঁচাত্তর হাজারেই আমি দিচ্ছি।
আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ,
দেখুন অরিজিনাল কামা এরকম ভাবে লেখা থাকবে, ঠিক আছে, সাইলেন্সারের উপরে লেখা আছে, অনেক জায়গাতেই কামা আমাদের লেখা থাকে।
আর কি লেখা আছে? হ্যাঁ, কামা এদিকে লেখা আছে, সাইলেন্সার উপরে লেখা আছে। আচ্ছা আচ্ছা, আর এই সাইডে কামা লেখা রয়েছে, এই যে দেখুন। আর এই সাইডে রয়েছে গিয়ার, গিয়ার রয়েছে কটা গোবিন্দ ভাই মেশিনটায়?
গিয়ার রয়েছে দুটো ফরওয়ার্ড ওয়ান রিভার্স।
এই সাইডে একটা হলুদ কালারের মেশিন আছে গোবিন্দ ভাই। এই কালারটা আমি প্রথমবার দেখতে পাচ্ছি, মানে এই মডেলে। এই কালার তো দেখেছি, কিন্তু এই মডেলে এই প্রথমবার এই কালারটা দেখছি।
দাদা এটার ব্র্যান্ড হলো গো ফার্ম, গো ফার্ম ব্র্যান্ড, বহুত সলিড ব্র্যান্ড আছে।
গো ফার্মে। আচ্ছা,
আর আপ রাজীব ভাই দেখতে পাবেন এটা সব থেকে খাসিয়ত টায়ার গিলা দেখুন, যেহেতু আমাদের এই যে বাঁকুড়া ডিস্ট্রিক্টে আলুর চাষ অনেক হয়, বর্ধমান, বাঁকুড়া, চন্দ্রখানা এই সাইডে আমাদের
হুম, আলু চাষ, আদা চাষ, গাজর।
অনেক হয়, তো আমরাকে আলুতে মাটি দিতে হয়, তার জন্য আমরা এই যে উনিশ বাই সাতের টায়ার ট্র্যাক্টর গিট্টি বলা, যাতে স্লিপ না করে এই হিসাবে আমরা টায়ার দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আর কিষান ভাই যে আছে এই টায়ারে অনেক সুন্দর। দ্বিতীয় নম্বর হচ্ছে যে হাল বাহার সময় ভাবরেছেন, তো রাজীব ভাই ডবল ডবল সকাল লাগা আছে, দেখুন সকারটা কেমন কাম করছে দেখুন।
এই যে দেখুন বন্ধুরা, মোটরসাইকেলের সকাল লাগানো আছে বা বড় হাইড্রোলিক সকাল লাগানো আছে, যে সকারের মাধ্যমে আপনার ভাইব্রেট হবে না এবং অনেক হার্ডি একটা সকাল লাগানো আছে, এই যে দেখুন।
আর এটা আমাদের সেলফ স্টার্ট,
আচ্ছা,
আগে লাইট দিয়েও আছে, এই দেখুন এলইডি লাইট দিয়ে আছে, ফ্রন্টে হুইল দিয়ে আছে,
আর দুটো এলইডি লাইট লাগানো আছে আপনাদের জন্য। এই দেখুন সামনে হুইল দেওয়া আছে যাতে মেশিনটাকে ব্যালেন্স করতে পারে, সেই জন্য সামনে হুইল দেওয়া আছে। যারা নতুন চালক রয়েছেন তাদের জন্য কিন্তু এই হুইলটা অনেক কার্যকারী। আর টায়ারগুলো অবশ্যই দেখার মতো টায়ার, যে এই মিনি ট্র্যাক্টরের মধ্যে এই ছোট্ট পাওয়ার উইডারে এত বড় বড় টায়ার দিয়েছে, তাতেই বোঝা যায় যে মেশিনটা কতটা শক্তিশালী।
হ্যাঁ, আর এটা সেলফ স্টার্ট, সাথে আমরা ব্যাটারি দিচ্ছি। এই দেখুন সেলফ আছে, এখানে চাবি দিব, ইঞ্জিন স্টার্ট। আমাদের মেশিনের দাম হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার, আট এইচপি, আড়াই তোমার দু লিটারের গিয়ার বক্স। এটা আমাদের আট এইচপির মেশিন, কিন্তু এটা বিনা ব্যাটারি বিনা সেলফের,
আচ্ছা আচ্ছা, এটা রইলো ম্যানুয়াল, আপনার ম্যানুয়াল, এই যে এখানে ম্যানুয়াল রয়েছে, হাতে স্টার্ট করতে হবে।
কিন্তু সকার, হ্যাঁ ডবল সকারের প্রভিশন এটাও দিয়ে আছে।
আচ্ছা, এটাও ডবল ডবল সকার দেওয়া আছে যাতে কৃষকদের ভাইব্রেট না হয়, এবং কষ্ট না হয় সেটাই কিন্তু দেওয়া রয়েছে। টায়ারটা, এর টায়ার সাইজটাও কিন্তু অনেকটা বাল্কি সাইজ রয়েছে।
হ্যাঁ, উনিশ বাই একুশের টায়ার, এটাকে বলে এক্সেল সিএল ইটিভি।
এই মেশিনটার দাম কত রেখেছেন?
এটা পঞ্চাশ হাজার, আট এইচপির মেশিন দাদা।
এত শক্তিশালী ইকুইপমেন্ট লাগিয়ে। এই সাইডে আরো একটা হলুদ কালার মেশিন রয়েছে, কিন্তু মেশিনের আকর্ষণীয় যেটা দেখতে পাচ্ছি গোবিন্দ ভাই, ট্যাঙ্কিটা অনেক বড়।
দেখুন ট্যাঙ্কিটা অনেক বড়, রাউন্ড ফিল্টার আছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর একটা জিনিস কি আছে জানেন, এটাও সকার লাগানো আছে।
কি আছে?
দেখুন
আচ্ছা, এইটাই রয়েছে বন্ধুরা ডবল সকার। এই যে দেখুন ডবল সকার, আর এটাই রয়েছে গোবিন্দ ভাইয়ের সিঙ্গেল সকার।
মানে ভাইব্রেশনের একদম তোমার হাতটা দেখুন কেমন খেলছে সকারটা,
আচ্ছা, এত সুন্দর মেশিন এত করে কি করে আপনি করতে পারেন গোবিন্দ ভাই, আমি সেটাই বুঝতে পারছি না।
ঠিক আছে। আর সকার মডেল আমাদের এখন এটার রেট চলছে বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দাদা।
মাত্র বিয়াল্লিশ হাজার। আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজারে পেয়ে যাবেন আপনারা সকার মডেল।
সাড়ে সাত এইচপির মেশিন আছে, সকার সিস্টেম আছে, চার বাই আটের টায়ার আছে।
হ্যাঁ
তারপরে যে দেখাচ্ছি মডেলটা গো ফার্ম ব্র্যান্ড, ঠিক আছে।
হ্যাঁ, এটাও গো ফার্মের না?
হ্যাঁ, যতগুলা হলদা কালারের মেশিন দেখছেন সব গো ফার্ম,
আচ্ছা, হলদা কালারের একটা আছে, দুটো আছে, আর ওই সাইডে একটা, তিনটে আছে।
তিনটে আছে গো ফার্মের।
তিনটেই আপনার গো ফার্মের, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত স্পিড রয়েছে?
এটা আমাদের সাড়ে সাত এইচপির রয়েছে।
হুম,
আর ট্যাঙ্কি এটাও হেভি করা আছে, পুরো পাঁচ লিটারের ট্যাঙ্কি লাগানো।
আচ্ছা, এই মেশিনটা আর এই মেশিনটা, এই দুটো মেশিনের মধ্যে আমি অনেক কিছু পার্থক্য দেখতে পাচ্ছি, সেটা যদি আমার দর্শক বন্ধুদের বুঝিয়ে দিতেন।
হ্যাঁ হ্যাঁ, দেখুন ওটাই সকার লাগা আছে, এটা বিনা সকার আছে।
হ্যাঁ, এটা বিনা সকারে আছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ, বাকি সব কিছু সেম আছে। হ্যাঁ, এটার দাম চল্লিশ হাজার পড়বে।
এটার দাম কত রেখেছেন? এটা রয়েছে আপনার আলু তোলা ফাল।
হ্যাঁ, এটা আলু তোলা ফাল হলো, এটা আলু মাটি দিয়া জনখানে অ্যাডজাস্ট করে মাটি দিতে হবে সেখানে, মানে তিনটাই অনেক রানিং মডেল।
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে সব সামান ইকুইপমেন্ট এগুলো মিলে যাবে। এখন যে আপনাকে ভিডিওর অফারটা বলা হয়েছিল যে গোবিন্দ ভাই অফারটা তো জানালেন না।
হ্যাঁ, এইবার আসবো অফারটা, যার জন্য আমাদের এই কিষান মিত্র পোহা বাগানে আসা বাঁকুড়াতে এত খুঁজতে খুঁজতে। এবার অফার কি আছে সেটা বলুন।
দেখুন যে মেশিনগুলোর রেট বলা হলো রাজীব ভাই, এই মেশিনটার রেট কি বলা হলো চল্লিশ হাজার।
হ্যাঁ, চল্লিশ হাজার।
তো চল্লিশ হাজারের মধ্যেই আমাদের এটা কি বলে জানেন, এটা গর্ত করা মেশিনটা আপনার ফ্রি হয়ে যাবে।
এটা গর্ত খোঁড়া বাঁশ পোতা মেশিন, গাছ পোতা মেশিন।
যদি আপনি এটা না নেবেন তাহলে এই যে ওয়াটার পাম্পটা দেখছেন এটা আপনাকে দিয়ে দেবো চল্লিশ হাজারের মধ্যে ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চল্লিশ হাজারের মধ্যেই এই দশ বারো হাজারের ওয়াটার পাম্প ফ্রি।
যদি এটা ফ্রি, যদি এটা না নিবে ইঞ্জিনওয়ালা স্প্রে মেশিন এটা ফ্রি।
হ্যাঁ, ইঞ্জিনওয়ালা স্প্রে মেশিন, এটা ফ্রি।
এটা যদি না নিবে তাহলে ফোর স্ট্রোকের ব্রাশ কাটার আপনাকে ফ্রি,
আচ্ছা, তার মানে আপনার একটা মেশিনের সাথে আপনার একটা মেশিন এই হলো ফ্রি।
ফ্রি।
আচ্ছা, এবার দর্শক বন্ধুরা আপনারা বুঝে নিন।
কিন্তু এটা অফারটা লিমিটেড মতন থাকবে, একদম লিমিট আছে দাদা, কেন না অতদিন আমি দিতে পারবো না।
আচ্ছা, লিমিটেশন আছে।
এটা মাত্র জানুয়ারির মানে ডিসেম্বরের লাস্ট, যাকে বলে জানুয়ারি ফার্স্ট ফার্স্ট জানুয়ারি পর্যন্ত
আচ্ছা আচ্ছা, তিরিশে একত্রিশে ডিসেম্বর অবধি, একত্রিশে ডিসেম্বর অবধি আপনাদের এই অফারটা রয়েছে, অবশ্যই চলে আসবেন।
লাস্ট, ঠিক আছে। আর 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 যেমন এইটা বললাম আমি বিয়াল্লিশ হাজার, তো বিয়াল্লিশ হাজারের মধ্যেই এগুলো যে কোনো একটা ইঞ্জিন ফ্রি আছে।
এটা বিয়াল্লিশ হাজার। এই ইকুইপমেন্টগুলো কিন্তু আপনারা ওই বিয়াল্লিশ হাজারের মেশিনে ফ্রিতে পেয়ে যাবেন। যেমন এই ওয়াটার পাম্পের দাম দশ হাজার তো রয়েছে গোবিন্দ ভাই।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা
এটা আমাদের পঞ্চান্ন হাজারের মধ্যে আপনি স্প্রে মেশিন নিতে পারেন, ওয়াটার পাম্প নিতে পারেন, আপনি অর্থ আগর নিতে পারেন, কিংবা ব্রাশ কাটার নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে যতগুলো মেশিন রয়েছে সবগুলো মেশিনের সাথেই রয়েছে ফ্রি।
ঠিক আছে, হ্যাঁ রয়েছে পঞ্চাশ হাজার এটা, এইটা পঞ্চান্ন হাজার ব্যাটারি সেলফ।
হ্যাঁ আচ্ছা, এটা এটা পঞ্চাশ হাজার, এটা পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজারের মধ্যে যে কোনো চারটা ইকুইপমেন্ট একটা নিতে পারেন।
আচ্ছা, আর এটা?
এটা পঁচাত্তর হাজারের মধ্যে যে কোনো একটা নিতে পারেন। যদি আপনি দেখবেন তো এদিকে আসুন, ঠিক আছে।
হ্যাঁ।
মডেলের কোনো কমি নেই, ফিটিং চলছে, সারা মডেল আছে, হেভি এটারের এগুলো সব মডেল আছে, রেটো ইঞ্জিন আছে, হেভি এটারের মডেল সব এইগুলো আছে। নয় এইচপি দশ এইচপি যদি ইঞ্জিন বড় বড় পেট্রোল চালিত নিবে তো পেট্রোল চালিত চাষি ভাইকে মিলে যাবে। ডিজেল ইঞ্জিন বারো এইচপি চোদ্দো এইচপি সব মিলে যাবে। মানে আমার বলার উদ্দেশ্য যে বাঁকুড়া শোরুমে আমাদের যে রাঁচি কিংবা ঝাড়খণ্ড, জামশেদপুর, টাটানগর যে রেটে মাল মিলে সেই রেটেই আমি মাল দিচ্ছি। সার্ভিসের ব্যবস্থা করা হয়েছে, যদি কোনো রকম খারাপ হয় তো লোকালের মানুষ সবাই এইখানে এসে করে সার্ভিস করতে পারবে, পার্টস মিলে যাবে, কোনো দিক্কত নেই। আর এই যে আমাদের অফারটা চলছে, অফারটা দেওয়ার কারণ একটাই যে আমাদের এখন ওই মেশিনগুলো প্রচুর মাত্রায় স্টক আছে, তো আমরাকে তাড়াতাড়ি স্টকটা সরিয়ে দিতে হবে। লিমিট সময়ের মধ্যে আপনারা ভিডিওটা পড়ছেন তো ডিসেম্বরের লাস্ট পর্যন্ত আমাদের এই অফারটা, একটা মেশিনের সাথে আর একটা ইঞ্জিন আপনারাকে আপনাদের মতন করে নিয়ে নিতে হবে।